বন্ধুরা, আমি যে গেঞ্জিটা পরছি এটা অনেকে বলেন যে হাজি গেঞ্জি, নাম যাই হোক কিন্তু এর উপকারিতা অনেক। এই গেঞ্জির দাম মাত্র 125 টাকা। আর আমি যে শার্টটা পরতেছি এটা তৈরি করতে লাগছে প্রায় 1250 টাকা। শুধু টাকাটা বড় কথা নয়, এই গেঞ্জির ফলে আপনার কিন্তু শার্টটা নষ্ট হবে না, শার্টের বগল ডিসকালার হবে না, দেখতে বিশ্রী লাগবে না, আপনার শার্ট ভিজে ভিজে যাবে না, মানে ঘামে ভিজে যাবে না। অনেক উপকারিতা আছে এবং কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। শার্টটা কিন্তু টেকসই অনেক দিন হবে। এই গেঞ্জিটা পরার ফলে প্রায় দ্বিগুণ টাইম টেকসই হবে। এবার দেখুন একটা কথা বলি, প্যান্টের বেল্ট আর হচ্ছে গলার টাই জায়গা মতো থাকতে হয়। যদি এই দুটো জিনিস জায়গা মতো না থাকে সত্যি দেখতে বিশ্রী লাগে। অনেক মানুষের দেখবেন যে বেল্ট বাঁকা হয়ে গেছে, আর এক জায়গায় চলে গেছে, যেখানে থাকার কথা সেখানে নেই, অথবা টাই বাঁকা হয়ে গেছে, যেখানে থাকার কথা মূলত সেখান থেকে সরে গেছে, দেখতে সত্যি একটু বিশ্রী লাগে। তাই অবশ্যই এই দুটোর প্রতি একটু যত্নশীল হওয়া উচিত আমি মনে করি। পরার সময় একটু গ্লাসের দিকে তাকাবেন, টাইটা ঠিক মতো আছে কি না, একটু নিচের দিকেও তাকাবেন, বেল্টের জায়গায় বেল্টটা ঠিক মতো আছে কি না। এই দুইটা খুবই সতর্ক থাকা উচিত। জুতা চয়েসের ক্ষেত্রেও একটু সচেতন থাকা উচিত। যেমন তেমন ব্র্যান্ডের জুতা, যেমন তেমন সোল্ডের জুতো পরা যাবে না। প্লাস্টিকের জুতো হলে ঘামবে, ঘামলে দুর্গন্ধ ছড়াবে। কর্পোরেট অফিসে যেখানে জুতা সহ প্রবেশ করা যায় না সেখানে জুতা খুলে প্রবেশ করতে হয়, ওখানে একটু বিশ্রী গন্ধ করে। মসজিদে গেলেও বিশ্রী গন্ধ করে, রুমে চলে গেলে মোজা খুলে রোদ্রে দিলে বা শুকাতে দিলেও দুর্গন্ধ ছড়ায়। এক্ষেত্রে অবশ্যই একটু দামি জুতো নেওয়ার চেষ্টা করবেন, চামড়ার জুতো নেওয়ার চেষ্টা করবেন, এতে পা ঘামবে না, দুর্গন্ধ ছড়াবে না। সত্যি দুর্গন্ধ ছড়ালে এটা খারাপ লাগে, নিজের কাছেই খারাপ লাগে। ওই জন্য জুতা কেনার সময় অবশ্যই সচেতন থাকা উচিত। অনেক ভাই আছেন যারা মার্কেটিংয়ে জব করেন, অনেকক্ষণ হাঁটতে হয়, এর ফলে হয় কি জুতাগুলো একটু নোংরা হয়, দেখতে খারাপ লাগে। আমি অনুরোধ করব যারা মার্কেটিংয়ে চাকরি করেন অন্ততপক্ষে সপ্তাহে একদিন অথবা দুই দিন 20 বা 25 টাকা দিয়ে একটু পালিশ করে নেবেন, দেখতে সুন্দর লাগবে, আপনাকে স্মার্ট লাগবে।